একদিন রিকশা চালক মিজানুর তার মেডিকেলে পড়ুয়া ছেলেকে বলল, ফাহিম, আমার রিকশাড়ায় মেলা ধুলাবালি জমছে, আজকেই পরিষ্কার করন লাগবো, আমারে কয় বালতি পানি তুইলা দে আব্বা। ছেলে নাক সিটকিয়ে জবাব দিল, এইগুলো কি আমার সাথে যায় আব্বা? তুমি ভাইরে কও, মেডিকেল কলেজে পড়েও যদি তোমার রিকশা পরিষ্কার করতে হয় তাইলে শিক্ষার দাম রইল কই? মিজানুর অবাক চোখে চাইল ছেলের দিকে, গামছা দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছতে মুছতে বলল, বাপের রিকশা পরিষ্কার করলে তোর শিক্ষার দাম চলে যাইব আব্বা, অথচ এই রিকশার কামাই দিয়াই তোরে আমি শিক্ষিত বানাইলাম। পাশ থেকে বা বললেন, আরে আপনিও না পোলাডার লগে জেরা করতেছেন, কতদিন পর শহর থেকে আইলো পোলাডা আমার, আর আপনি হেরে খালি কামে কইতেছেন। আপনার বড় পোলা কই, হেরে ডাকেন। তুই আয় বাপ, ঘরে লও, এখানে শরীরের মেলা রোদ। ছোট ছেলেকে নিয়ে ঘরে গেলেন মা। পড়াশোনা জানা ছেলে তার ভবিষ্যতে সংসারের হাল ধরার একমাত্র ভরসা। ছেলে তার মস্ত বড় ডাক্তার হবে, মায়ের বড় আদরের ছেলে ফাহিম। ইতোমধ্যে বড় ছেলে কৃষক সবুজ আসলো মাঠ থেকে। দূর থেকে এদের খানিকটা কথোপকথন শুনে বাপকে বলল, আব্বা, আপনার কি লাগবে আমারে কন? একটু পানি উঠানো লাগবো আব্বা। ও, রিকশা পরিষ্কার করবেন? আচ্ছা, আপনি ঘরে যান আব্বা, আমি এগুলো করতাছি, আপনি একটু জিরাইয়া লন। বাবাকে জোর করে পাঠিয়ে দিল সবুজ। নিজেই বাবার রিকশা পরিষ্কার করে মুছে দিল। দুপুরে খেয়ে ধান কাটার কাজে যখন যাচ্ছিল সবুজ, ছোট ভাইকে ডেকে হাসি মুখে বলল, ছোটু আয়, দুই ভাই মিলে একসাথে খেতে যাই আজ, খ্যাতের ধান তো সব পাইকা গেছে, চল দেখবিনি। তুমি যাও ভাই, আমারও সব কাজ আর ভাল লাগে না, আমার একটু বাহিরে কাজ আছে। সবুজ আর দাঁড়াল না। ফাহিম জিন্স, শার্ট, হাতখড়ি পরে সাহেব বয়ে পাশের বাজারে গেলে একটুখানি হাওয়া খেতে। হঠাৎ করেই কই থেকে যেন ছোটবেলার বন্ধু রোহান এসে তাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস দোস্ত, কত বছর পর দেখা হলো। ফাহিম নিজেকে ছাড়িয়ে নিয়ে শার্ট ঝাড়তে ঝাড়তে বলল, এই তো ভালো, একটু দূরে সরে দাঁড়া। তুই তো খুব পাল্টে গেছিস ফাহিম, আগের মতো আর নেই। তা একটু বটেই, ঢাকা পড়ছে বুঝিসই তো। তা তুই কি করছিস? পড়াশোনা তো করছিস বলে মনে হয় না। না রে, পড়ালেখা আর করা হইল না, আব্বা মারা গেল, সংসারের হাল ধরতে হলো। ওই তো ওপারে এখন রাজমিস্ত্রির কাজ করছি, চল একসাথে চা খাই। ফাহিম আর দাঁড়াল না, কাজের বাহানা দিয়ে চলে আসলো। একজন রাজমিস্ত্রি তার বন্ধু, লোকে জানলে কি বলবে, তার রেপুটেশন কমে যাবে, শিক্ষিত ছেলে কি না। সময়ের সাথে সাথে ঢাকার মস্ত বড় ডক্টর ফাহিম বাড়িতে আসে না বহুকাল। বাবা মায়ের সাথে মাসিও কথা বলার সময় হয়ে ওঠে না। মা তিন বছর ধরে অসুস্থ, তাদের দেখাশোনা করছে অশিক্ষিত বড় ছেলেটা। মা ছোট ছেলেকে একবার চোখ ভরে দেখতে চাইলেও তার আসার সময় হয় না। শহরের বউ বাচ্চা গ্রামের পরিবেশের সাথে পরিচিত নয়, তাদের অসুবিধা হয়।
মিজানুর স্ত্রীর নড়বড়ে হাতটা শক্ত করে ধরে চোখ মুছছে বারবার। আজ স্ত্রী তার ভীষণ অসুস্থ। মৃত্যুশয্যায় বসে আবদার করল ছোট ছেলেকে দেখার। সবুজ ভাইয়ের নাম্বারে লাগাতার কল করছে, রিং হচ্ছে, তুলছে না। অনেকক্ষণ পর ফাহিম ফোন রিসিভ করে বিরক্তিকর কণ্ঠে বললেন, ভাই, কি হয়েছে তোমার? এতবার কল করে বিরক্ত করছো কেন? আমি চেম্বারে রুগী দেখছি, তোমার মতো আজাইরা সময় আমার নেই। কি বলবে তাড়াতাড়ি বলো। ছুড়ু, আম্মা খুব অসুস্থ। তা আমারে বললে কি সুস্থ হয়ে যাবে? ডক্টরের কাছে নিয়ে যাও। সরাসরি বললেই পারো টাকার দরকার, পাঠিয়ে দিব আজ হাজার দশেক। শহরে বড় ডক্টর দেখাবি আম্মাকে। রাখছি। ছুড়ু, কাটিস না কল, আম্মা তোরে একবার। তার মধ্যে ওপাশ থেকে কল কেটে দিল ফাহিম। সবুজ চোখের জল মুছল। ভাই তার মস্ত বড় ডক্টর, মায়ের জন্য তার সময় কই? আজ মা মারা গেল, শেষ দেখাও দেখার সময় হল না তার ডক্টর ছেলের। শেষ সময় এসেও ওই অবহেলিত কৃষক ছেলেটাই মায়ের দেখাশোনা করছে। আজ মাকে কবরে রেখে কান্নায় ভেঙে পড়ল ছেলেটা। পৃথিবীতে তার আর কেউ রইল না। মিজানুর ছেলেটাকে বুকে জড়িয়ে নিয়ে ছল ছল চোখে বলল, সন্তান হিসেবে তুই আমার গর্ব আব্বা। তোকে আমি শিক্ষিত করতে না পারলেও মানুষ করতে পারছি। আজকাল শিক্ষিত ছেলেরা বাপ মায়ের ভালোবাসা মর্ম বোঝে না, বিদ্যার অহংকারে ভুলে যায় সেসব।